কানের পর্দার সমস্যার জন্য কি কানের ভিতর শোষ করতে পারে? আপনার কানের পর্দায় যদি কোনো সমস্যা হয় তাহলেও কিন্তু আপনার কানের ভিতর শোষ করতে পারে। কানের পর্দাটা মূলত বহিঃকর্ণ এবং মধ্যকর্ণের মাঝে অবস্থিত এবং এই পর্দায় যদি মোস্ট কমন যেটা, যে সবচেয়ে কমন যে যেটার জন্য শোষ করে, এই কানের পর্দা যদি ছিদ্র থাকে তাহলে কানের ভিতর আপনার শোষ করতে পারে। এছাড়া আপনার কানের পর্দা ছিদ্র নেই, কিন্তু কানের পর্দাটি যদি আপনার ইনফেকশন বা ইনফ্ল্যামেশনের মাধ্যমে কানের পর্দাটা ফুলে যায়, লাল হয়ে যায়, বা এখানে আপনার স্কিন যেমন পুড়ে গেলে এক ধরনের ফুলে যায়, বুলা হয়, ফসকা পড়ে, এরকম কানের পর্দায়ও ভাইরাল বা ব্যাকটেরিয়াল ইনফেকশনের কারণে কানের পর্দায় এরকম বুলা তৈরি হতে পারে। এই যে কানের পর্দায় যে ইনফেকশন, এটাকে বলে মাইরিনজাইটিস। এই মাইরিনজাইটিসের জন্য আপনার কানের ভিতর শোষ শব্দ করতে পারে। অনেক সময় কানের পর্দাতে আপনার ক্যালসিয়াম জমতে পারে, যেটাকে টিম্প্যানোস্ক্লেরোসিস বলে। আমরা বাইরে থেকে দেখলে কানের পর্দাটা দেখি একেবারে ক্যালসিয়াম জমে একেবারে সাদা হয়ে গেছে। এটা যদি খুব বেশি পরিমাণে জমে সেক্ষেত্রে আপনার শ্রবণ শক্তি লসের সাথে সাথে কানের ভিতর আপনার শোষ শব্দ করতে পারে। কানের পর্দাটি যদি একেবারে চুপসে গিয়ে আপনার অন্তঃকর্ণের সাথে লেগে যায়, অথবা কানের ভিতর মধ্যকর্ণে যে তিনটি হাড় আছে ম্যালিয়াস, ইনকাস, স্টেপিস, এগুলোর সাথে যদি একেবারে লেপটে যায় তাহলেও কিন্তু আপনার কানের ভিতর শোষ শব্দ করতে পারে।